আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, ঢাকাকে বিরক্ত না করতে দিল্লিকে বার্তা দেবে মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন অর্থ দপ্তরের সহকারী আন্ডার সেক্রেটারি ব্রেন্ট নেইম্যানের নেতৃত্বে মার্কিন একটি শক্তিশালী প্রতিনিধি দল আগামী শনিবার ঢাকায় আসছেন। তারা দিল্লিকে হুঁশিয়ারি করবেন, শেখ হাসিনার আমলে যেভাবে ঢাকাকে বিরক্ত করতেন, অর্থাৎ শেখ হাসিনার উপর চেপে বসেছিল দিল্লি, এবার যেন ঢাকাকে আর বিরক্ত না করা হয়, এ কারণে নরেন্দ্র মোদীকে কঠোর বার্তা দেবে যুক্তরাষ্ট্রের এই প্রতিনিধি দলটি। এরপর জানিয়ে দিব, রেলের কালো বিড়াল সুজন, শত কেলেঙ্কারির হোতা সাবেক এই রেলমন্ত্রী। শেখ হাসিনার তৃতীয় মেয়াদে রেলমন্ত্রী ছিলেন নুরুল ইসলাম সুজন। দু হাজার উনিশ সালে দায়িত্ব গ্রহণের পর তিনি রেলকে দুর্নীতিমুক্ত করার ঘোষণা দিয়েছিলেন। তবে পাঁচ বছর ধরে প্রায় প্রতিটি ক্ষেত্রে করেছেন বিপরীত কাজ। এবার রেলমন্ত্রী সুজন গ্রেপ্তারের পর বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য। রেলের কালো বিড়াল সুজন শত কেলেঙ্কারির হোতা তিনি। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গে থাকুন। এদিকে চুক্তি করে মামলায় ফাঁসিয়ে দেয় তার পেশা বহুরূপী প্রতারক জন। আয়ের দৃশ্যমান কোনো উৎস নেই তার, তবুও চালচলন এবং দিনযাপনে বিলাসিতার ছাপ। ঘোরেন দামি দামি গাড়িতে, রাস্তায় বের হলেই তার গাড়ি ঘিরে থাকে অনুগতদের মোটরসাইকেলের বহর। কেউ তাকে চেনেন ডিবি কর্মকর্তা হিসেবে, আবারও কারো কাছে তার পরিচয় পুলিশ অফিসার। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সোর্স হিসেবেও পরিচিতি পেয়েছেন তিনি। কখনো কখনো নিজেকে জাহির করেন বিরাট ক্রাইম রিপোর্টার হিসেবে। বহুরূপী এই প্রতারকের নাম এ বি এম মাহমুদুল বসরি ওরফে জন। প্রতারণার মাধ্যমে যাকে তাকে মামলায় ফাঁসিয়ে অর্থ হাতে নেয়, যার মূল পেশা ছিল শেখ হাসিনার আমলে। জানাবো বিস্তারিত, সঙ্গেই থাকুন। এদিকে আশুলিয়ায় হত্যার পর মৃতদেহ পোড়ানোর ঘটনায় সেই আরাফাত গ্রেপ্তার। পাঁচই আগস্ট ঢাকার আশুলিয়া হত্যাকাণ্ডের পর মৃতদেহ আগুনে পুড়িয়ে দেওয়ার ঘটনায় ইন্সপেক্টর আরাফাতকে গ্রেপ্তার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব তিন। শুক্রবার তেরোই সেপ্টেম্বর এক বিজ্ঞপ্তিতে সব তথ্য জানায় র্যাব। এদিকে মাগুরায় সাংবাদিককে কুপিয়ে জখম। মাগুরার দৈনিক বাংলা নামে একটি পত্রিকার মাগুরা বাংলা প্রতিনিধি সাংবাদিক আহমেদ আলীকে কুপিয়ে জখম করেছে দুর্বৃত্তরা।
এবং সর্বশেষ জানিয়ে দিব, আলহামদুলিল্লাহ বড়পুকুরিয়া তাপবিদ্যুৎ কেন্দ্রের উৎপাদন শুরু। তিন দিন বন্ধ থাকার পর আবারও উৎপাদন শুরু করেছে দিনাজপুর বড়পুকুরিয়া তাপবিদ্যুৎ কেন্দ্র। বৃহস্পতিবার রাত থেকে কেন্দ্রের এক নম্বর ইউনিট থেকে বিদ্যুৎ উৎপাদন শুরু হয়েছে, যা জাতীয় গ্রিডে যোগ হচ্ছে। বড়পুকুরিয়া তাপবিদ্যুৎ কেন্দ্রের প্রধান প্রকৌশলী আবু বকর সিদ্দিকী বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, বৃহস্পতিবার বিকাল পাঁচটা থেকে এই কেন্দ্রের এক নম্বর ইউনিটটি চালু হয়। পরে রাত আটটা থেকে উৎপাদিত বিদ্যুৎ জাতীয় গ্রিডে সরবরাহ শুরু হয়েছে। শুরুতেই একশো পঁচিশ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা সম্পন্ন ইউনিট থেকে ষাট থেকে সত্তর মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদিত হচ্ছে। ধীরে ধীরে এই বিদ্যুৎ উৎপাদন আরও বাড়বে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। ঢাকাকে বিরক্ত না করতে দিল্লিকে কড়া বার্তা দেবে যুক্তরাষ্ট্র। মার্কিন অর্থ দপ্তরের সহকারী আন্ডার সেক্রেটারি ব্রেন নেইম্যানের নেতৃত্বে মার্কিন একটি শক্তিশালী প্রতিনিধি দল আগামীকাল শনিবার ঢাকায় আসছে। এ দলে থাকছে মার্কিন পররাষ্ট্র দপ্তরের দক্ষিণ এবং মধ্য এশিয়া বিষয়ক অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ডোনাল্ড লু। তবে ডোনাল্ড লু সরাসরি ওয়াশিংটন থেকে ঢাকা আসছেন না, তিনি ঢাকা আসবেন দিল্লি হয়ে। সেখানে ওয়াশিংটন দিল্লির প্রতিরক্ষা বিষয়ক ইন্টারন্যাশনাল সংলাপে যৌথভাবে সভাপতিত্ব করবেন তিনি। এ বৈঠকে যুক্তরাষ্ট্র ভারতের দ্বিপক্ষীয় ইস্যুর পাশাপাশি আলোচনায় গুরুত্ব পাবে বাংলাদেশ প্রসঙ্গ। এতে ঢাকাকে বিরক্ত না করার জন্য ওয়াশিংটনের পক্ষ থেকে দিল্লিকে বার্তা দেওয়া হবে। ঢাকা, দিল্লি এবং ওয়াশিংটনের উচ্চ পর্যায়ের কূটনৈতিক সূত্র থেকে সব তথ্য জানা গেছে। সূত্র জানায়, গত পাঁচই আগস্টের রাজনৈতিক পথ পরিবর্তনের পর বাংলাদেশের সঙ্গে সম্পর্ক জোরদারের গুরুত্ব দিচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। তবে তারা চাচ্ছে বাংলাদেশ যেন ঘুরে দাঁড়ায়। তাই বাংলাদেশের বর্তমান সংকট উত্তরণের চাহিদাগুলো জানতে চাইবে ওয়াশিংটন। একই সঙ্গে বিষয়গুলো সামনের দিনে কিভাবে সহযোগিতা করা যায় তা নিয়েও আলোচনা করবে বাংলাদেশ ও যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের একজন কূটনৈতিক জানান, সার্বিক প্রেক্ষাপট মাথায় রেখে সাজানো হয়েছে প্রতিনিধি দল। নেইম্যান এবং লু ছাড়াও এ দলে থাকছেন মার্কিন উন্নয়ন এবং সংস্থা ইউএসএআইডির এশিয়া বিষয়ক ডেপুটি অ্যাসিস্ট্যান্ট অ্যাডমিনিস্ট্রেশন অঞ্জলি কোরসহ কয়েকজন। আগামীকাল চোদ্দই সেপ্টেম্বর প্রতিনিধি দলটি ঢাকা আসবেন। ষোলোই সেপ্টেম্বর তাদের ঢাকা ছাড়ার কথা রয়েছে।
রেলের কালো বিড়াল সুজন। শেখ হাসিনা তৃতীয় মেয়াদের রেলমন্ত্রী ছিলেন নুরুল ইসলাম সুজন। দু হাজার উনিশ সালে দায়িত্ব গ্রহণের পর তিনি রেলকে দুর্নীতিমুক্ত করার ঘোষণা দিয়েছিলেন। তবে পাঁচ বছর ধরে প্রায় প্রতিটি ক্ষেত্রেই করেছেন বিপরীত কাজ। ওই সময়ে একের পর এক কেলেঙ্কারিতে জড়িয়েছে রেলপথ মন্ত্রণালয়। অনিয়ম, দুর্নীতি আর ক্ষমতার চরম অপব্যবহার মিলিয়ে নুরুল ইসলাম সুজন নিজেই রেলের কালো বিড়াল হয়ে উঠেছিলেন। রেলপথ মন্ত্রণালয়ের কর্মকর্তারা বলছেন, নুরুল ইসলাম সুজন দায়িত্বে থাকা অবস্থায় রেলের রাজধানী করতে চেয়েছিলেন নিজ জেলা পঞ্চগড়। করোনায় সুরক্ষা সামগ্রী কেনাকাটার তদন্তে অভিযুক্তদের পদোন্নতি দিয়ে তিনি কাছে নিয়েছেন। কাছের লোকদের দিয়ে নানা সুবিধা, অনিয়ম এবং দুর্নীতি হালাল করেছেন নিজ ক্ষমতা দিয়ে। রাজনৈতিক বিবেচনায় ঠিকাদারদের পরামর্শ প্রকল্প গ্রহণের সায় দেয়া নজির রয়েছে অনেক। তিনি নতুন নতুন প্রকল্প হাতে নিতেন এবং সেখান থেকে কোটি কোটি টাকা বিদেশে পাচার করতেন। রাজবাড়ী থেকে গোপালগঞ্জের টুঙ্গিপাড়া পর্যন্ত নতুন রেললাইন নির্মাণ এবং পুরনো রেললাইন সংস্কারের দুই হাজার কোটি টাকার বেশি ব্যয় করার সময় বলা হয়েছিল এই রেললাইন দিয়ে দিনে চোদ্দটি ট্রেন চলাচল করবে। দু হাজার আঠারো সালের নভেম্বরে তৎকালীন শেখ হাসিনা নতুন এই রেলপথ উদ্বোধন করেন। তখন এ পথে ট্রেন চলছে মাত্র দুইটি। আলোচনা করছে মন্ত্রীদের অদক্ষতা এবং পরিকল্পনার কারণেই রেলে বিপুল অর্থ ব্যয় করে প্রকল্প নির্মাণ করা হলেও প্রয়োজনে যাত্রী সুবিধা মেলেনি। রেলপথ মন্ত্রণালয়ের তথ্য বলছে, দু হাজার নয় থেকে দু হাজার চব্বিশ সালের জুন পর্যন্ত উননব্বইটি প্রকল্প বাস্তবায়ন করেছে বাংলাদেশ রেলওয়ে কর্তৃপক্ষ। এসব প্রকল্পের খরচ একুশ হাজার আটাত্তর কোটি টাকা এবং এর মধ্যে দুই হাজার উনিশ সালে আটই জানুয়ারি থেকে চলতি বছরের দশই জানুয়ারি পর্যন্ত দায়িত্ব পালন করেছেন সাবেক মন্ত্রী নুরুল ইসলাম সুজন। মন্ত্রণালয় সূত্র থেকে জানা গেছে, দু হাজার আঠারো উনিশ সালে রেলের লোকসান ছিল এক হাজার সাতশো একান্ন কোটি টাকা। দু হাজার বিশ একুশ অর্থ বছরে সংস্থাটির লোকসান গিয়ে দাঁড়ায় এক হাজার সাতশো কোটি টাকা। দু হাজার একুশ বাইশ অর্থ বছরে সংস্থাটি লোকসান হয়েছে দুই হাজার কোটি টাকা। দু হাজার বাইশ তেইশ অর্থ বছরে রেলের আয় ছিল এক হাজার সাতশো তিরাশি কোটি টাকা, ব্যয় হয়েছে তিন হাজার তিনশো সাত কোটি টাকা। টানাই অর্থ বছরের লোকসানের পরিমাণ ছিল এক হাজার পাঁচশো চব্বিশ কোটি টাকা। সবকিছু সুজনের মেয়াদ জুড়ে লোকসানের বোঝা নিয়ে চলে গেছে রেল। চুক্তি করে মামলায় ফাঁসিয়ে দেয় তার পেশা। আয়ের দৃশ্যমান কোনো উৎস নেই, অথচ চুক্তি করে মানুষকে ফাঁসিয়ে বিভিন্ন মামলায় ফাঁসিয়ে দিয়ে তিনি হাতিয়ে নিয়েছেন লক্ষ লক্ষ টাকা। চলতি বছরের উনিশে মার্চ বেসরকারি আশা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সহসভাপতির পদ বাগিয়ে নেন তিনি। কিন্তু আওয়ামী লীগ সরকারের পতনের পর বহুরূপী এই প্রতারক হাজির হয়েছেন নতুন রূপে, বনে গেছেন বিএনপির একনিষ্ঠ সমর্থক হিসেবে। বিএনপির বড় নেতাদের সঙ্গে তোলা ছবি আজকাল শেয়ার করছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। এ নিয়ে চলছে মুখরোচক আলোচনা। কে এই জন? শেরপুর জেলার ধোবারচর গ্রামের আব্দুল বারেক এবং মমতাজ বেগম দম্পতির সন্তান A B M Mahmudul Banasree ওরফে জন। এর আগে তিনি ডিবি পুলিশ বা বিভিন্ন পরিচয় দিয়ে মানুষকে মামলায় ফাঁসাতেন। এবার তিনি আবার শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর বিএনপির নেতাদের সঙ্গে সেলফি তুলে তিনি বিএনপির একনিষ্ঠ কর্মী বলে দাবি করছেন। এ বিষয়ে বিএনপির হস্তক্ষেপ করা উচিত বলে মনে করছে সুশীল সমাজ। আশুলিয়ায় হত্যার পর মৃতদেহ পোড়ানো সেই ঘটনার মূল হোতা আরাফাত গ্রেপ্তার। পাঁচই আগস্ট ঢাকার আশুলিয়ায় হত্যার পর মৃতদেহ আগুনে পুড়িয়ে দেওয়ার ঘটনায় ইন্সপেক্টর আরাফাতকে গ্রেপ্তার করেছে rapid action battalion RAB three. শুক্রবার তেরোই সেপ্টেম্বর এক বিজ্ঞপ্তিতে সব তথ্য জানায় র্যাব। এতে বলা হয়েছে, বৃহস্পতিবার তেরোই সেপ্টেম্বর রাতে রাজধানীর আফতাবনগর থেকে আরাফাতকে গ্রেপ্তার করা হয়। এর আগে একই ঘটনায় অভিযোগে গত দুই সেপ্টেম্বর রাতে দশটার দিকে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ঢাকা জেলার অতিরিক্ত পুলিশ সুপার নিউমারির পুলিশ সুপার পদে পদোন্নতিপ্রাপ্ত আবদুল্লাহিল কাফিকে গ্রেপ্তার করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। প্রসঙ্গত, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র জনতার আন্দোলনে সাভার আশুলিয়ায় আঠারো জুলাই থেকে পাঁচই আগস্ট পর্যন্ত পুলিশের গুলিতে নিহত পঁচাত্তর জন, গুলিবিদ্ধ হয়ে হাসপাতালে চিকিৎসা নিয়েছেন সাড়ে চার শতাধিক মানুষ, যাদের অনেকেই চিরতরে পঙ্গু হয়ে গেছে। এদিকে গত তিরিশে আগস্ট সারাদিন একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ভাইরাল হয়েছে। ভিডিওটি আশুলিয়া থানার সামনে ভবনের দ্বিতীয় তলা থেকে ধারণ করা হবে বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। ভাইরাল হওয়া এক মিনিট চোদ্দ সেকেন্ডের একটি ভিডিওতে দেখা যায়, পুলিশের একজন হাত এবং একজন পা ধরে ভ্যানে একটির পর একটি লাশ নিক্ষেপ করছে। এর আগেই ভ্যানে লাশের স্তূপ করে পাহাড় সমান লাশ উঁচু ছিল, সেখানে তাঁবু দিয়ে ঢেকে দেওয়া হয়েছিল। সর্বশেষ লাশটি তুলে একটি ব্যানার দিয়ে সেটিও ঢেকে দেওয়া হয়। এরপরে পুলিশ সদস্যদের উপস্থিতি সেখানে দেখা যায়। ভিডিওটির এক মিনিট ছেচল্লিশ সেকেন্ডের একটি পোস্টে দেখা যায়, স্থানীয় ধামসোনা ইউনিয়ন সভাপতি প্রার্থী সাত নম্বর ওয়ার্ডের মেম্বার প্রার্থী আবুল হোসেনের সেই পোস্টটির পোস্টার দেখে নিশ্চিত হওয়া গেছে ভিডিওটি আশপাশের স্থান হচ্ছে সাভারের আশুলিয়া।